শত শত মানুষদের হাতে লাকড়ি, এ কোন ধরনের উৎসব? প্রিয় দর্শক, যারা প্রাইম সিলেটের পর্দায় আছেন, আপনাদের জানাচ্ছি যে আমরা এই মুহূর্তে আছি নগরীর আম্বরখানা পয়েন্টে, যেখানে শত শত মানুষের হাতে চা বাগানস্থ এলাকার গাছের ডাল পালো লাকড়ি। আর আজকে নাকি সিলেটের বিজয়, এমনকি হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ থেকে লাকড়ি তোলার উৎসব পালন করছেন শাহজালাল রহমতুল্লাহি আলাইহির আশিকান ভক্তরা। যারা আমাদের সাথে যুক্ত আছেন বিশ্বের বিভিন্ন দেশ থেকে, আপনারা দেখতে পারবেন ক্যামেরার সম্মুখ প্রান্তে তারা কিন্তু এগিয়ে আসছে। অনেকের হাতে লাকড়ি, কাঁচা ডাল পালো। আসলে এই লাকড়ি নিয়ে তারা কি করবেন আমরা জানবো। যারা আমাদের সাথে আছেন প্রত্যেক সাথেই যুক্ত থাকেন। ডাক ডুল বাজিয়ে লাকড়ি হাতে তারা আসছে ফিরে সিলেটের মালিনীচড়া লাক্কাতুরার চা বাগানস্থ এলাকা থেকে। ক্যামেরা থেকে সম্মুখ থেকে অনেক দূরে, কিন্তু প্রত্যেকের হাতে কাঁচা ডাল, ডালপালো, সবুজ শ্যামল পাতা সহ লাকড়ি। যারা আমাদের সাথে যুক্ত আছেন সাথে থাকুন। আর এই লাকড়ি তুলা উৎসব, লাকড়ি তুলা উৎসব আপনারা কতটুকু মানেন, এটা কোন ধরনের উৎসব, কেনই বা এই উৎসব, আপনারা যদি কেউ জানেন কমেন্টে জানিয়ে দিবেন। প্রাইম সিলেট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে লাকড়ি নিয়ে শত শত মানুষজন, বাবা শাহজালাল কি জয়, 360 আউলিয়া কি জয়, লালে লাল বাবা শাহজালাল স্লোগান দিয়ে কাঁচা লাকড়ি নিয়ে তারা ফিরে যাচ্ছে শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারে। এমনকি ডাক ঢুল বাজাচ্ছে। <laughs> সৌদি আরব থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে মায়ার ভাই বোনেরা, রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা আমরা চ্যানেল পর্দা যুক্ত আছেন, সব সাথে থাকবা। এমনকি আপনারা মূল্যবান মতামত অবশ্যই জানাইবা। এই যে প্রত্যেকের কাছে আছে ডাক ঢোল আছে, এমনকি কাঁচা লাকড়ি। আসলে কাঁচা লাকড়ি আমরা দেখতাম পারি, আর কিতা যে করবা এগুলি দিয়ে মাত্র আল্লাহ জানাই। এ কোন উৎসব আসলে আমার জানা নেই এটা কোন ধরনের উৎসব, তবে এটা কেন পালন করছেন আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। দর্শক, আমরা যা জানি আপনাদের সবসময় আমরা তা জানানোর চেষ্টা করছি। যারা আমাদের সাথে আছেন, যদি জানাই যে সকাল থেকে দেখছিলাম বৃষ্টিতে ভিজেও সবাই খালি গায়ে, কেউ বা লাল শালু গায়ে, মাথায় লাল শালু বেঁধে লাল পাঞ্জাবি পরে স্লোগান দিয়ে বাবা লালে লাল শাহজালাল, বাবা শাহজালাল কি জয়, 360 আউলিয়া কি জয়, এই স্লোগান দিয়ে তারা দলে দলে মিছিলে ডাকঢোল বাজিয়ে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে গিয়েছে। কেউ বা জোহরের নামাজ পড়েছে, কেউ বা নামাজ না পড়ে সেখানেই মিছিল স্লোগান দিচ্ছিল। আর এখন তাদের মিছিল স্লোগান শেষ, জোহরের নামাজ আদায় করে সিলেটের মালিনীচড়া লাক্কাতুরার মধ্যবর্তী চা বাগানস্থ পাহাড়ি এলাকায় যাওয়ার পর গাছের ডালপালো কেটে কাঁচা ডালপালো সাথে নিয়ে কেউ বা শুকনা লাকড়ি, কেউ বা কাঁচা লাকড়ি, কেউ বা গাছের ডাল, যে যা পাইছেন তা নিয়ে যেন আবারও ফিরছেন শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। তো আমরা যদি জানাই যে আজকে কেন তারা এই উৎসব পালন করে, আসলে আজকে তারা আমাদের জানিয়েছে এটা হচ্ছে লাকড়ি তুলার উরুস শরীফ, এটা নাকি লাকড়ি তুলার উরুস শরীফ আর এবং সিলেটের বিজয় দিবস। শাহজালাল বাবা কি জয়, 360 আউলিয়া কি জয়, লালে লাল বাবা শাহজালাল, এই স্লোগানে আজকের স্লোগান। এমনকি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কর্তৃক সিলেট বিজিত হয় 703 হিজরি। আমি আপনাদের মেসেজ দিচ্ছি, আমাদের সিলেট বিজয় হয় 703 হিজরি 1303 খ্রিস্টাব্দ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কর্তৃক রাজা গৌরগোবিন্দকে পরাজিত করে এই সিলেট জয়ী হয়। তখন ওই তারা নাকি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবদশায় তাহার মুর্শিদ হযরত সৈয়দ আহমদ কবির সুহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি 725 হিজরির 26শে শাওয়াল ইন্তিকাল করেন। পরবর্তী বৎসর হইতে সিলেট বিজয় উৎসব ও হযরত সৈয়দ আহমদ কবির সুহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহির উরুস উৎসব একই দিনে একই সঙ্গে একই টিলায় উদযাপিত হয়ে আসিতেছে। এই টিলাটি লাক্কাতুরা মালনীছড়া চা বাগানের মধ্যখানে অবস্থিত। দর্শক, যে জায়গা থেকে তারা লাকড়ি নিয়ে আইরা, এই টিলাটা আমি জানাইলাম আপনার লাক্কাতুরা মালনীছড়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত। আর আপনারা তো অবশ্য সরাসরি লাইভও দেখতে পাররা তারার মানে কাণ্ডটা, কাঁচা লাকড়ি শুকনা লাকড়ি।
আর এই বিষয় নিয়ে কিতা কইবা নুমান ভাই? এই যে
মিজানুর রহমান পরিবেশ নিধন করে ফেললো, সারা লাকড়ি লইয়া দেখো নাচা নাচি, আল্লাহ আল্লাহ, সারা লাকড়ি লইয়া যাই রাখি, সারা লাকড়ি লইয়া যাই রাখি, পরিবেশ নিধনও করিল বুঝা যার। যারা আমাদের কমেন্ট করছেন প্রত্যেক কমেন্ট করবেন, প্রত্যেক কমেন্ট করবেন। এখন যারাই কমেন্ট করবেন আমি কমেন্ট পড়ার চেষ্টা করব, যারাই কমেন্ট করবেন কমেন্ট পড়ার চেষ্টা করব, প্রত্যেক কমেন্ট করুন, কমেন্ট করুন, আমাদের সাথে থাকুন।
অনেকে যুক্ত হইরা উপভোগ করা সরাসরি আমরা দেখাইলাম।
মাহবুবুর রহমান অন ইসলামিক কাজ, আসলে ইটারে ইসলাম কতটুকু সমর্থন করে, কোন মুফতি মুহাদ্দিস আলিম উলামাগণ যদি আমরা সাথে চ্যানেল পর্দার যুক্ত থাকেন, ইসলাম এটাকে কতটুকু সমর্থন করে? এই লাকড়ি তুলা উৎসবকে, উরুস শরীফকে, এই দিনে পাহাড়ে যাবেন, লাকড়ি তুলবেন, লাকড়ি কাটবেন, সাথে দা থাকবে, সাথে অস্ত্র থাকবে, লাঠি সোটা নিয়ে মিছিল দিয়ে ঢাকঢোল বাজিয়ে লাকড়ি তুলবেন। আসলে এটা কিভাবে ইসলাম দেখে? এই তো কাঁচা শুকনা লাকড়ি সবে লইয়া যাইরা, সবে লইয়া যাইরা।
1303 খ্রিস্টাব্দে শাহজালাল বাবা সিলেট বিজয় করছিলেন। এটা কিন্তু আসলে বিজয় উৎসব। আর শাহজালাল বাবা পীর মুর্শিদ সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী সাহেবের উফাতের তারিখ এই তারিখ। এই অবস্থানে এই লাকড়ি তোলার উৎসব যেটা হয়েছে সেটা হইল একজন কাঠুরিয়া ছিলেন, তার তিনজন কন্যা ছিল, কন্যা সন্তান। কাঠুরিয়া থাকাতে কন্যা সন্তানের বিবাহ হয়। বলছিলেন যে তুমি ওই দিন আসিও, আমার পীর মুর্শিদের উরুস শরীফ যেদিন হবে। এখানে লোকজন সবাই যখন সমবেত হইল, বলে চলো আমরা একটু দূরে যাই। ওই গেছিলেন ওই লাকড় তোলার ওই টিলার ওখানে। গিয়ে আসার সময় সবাইকে বললেন যে লাকড়িগুলো, কাঠগুলো নেও, ওটা পরবর্তী সময় উরুস শরীফে কাজে লাগে। এই কাঠগুলো নিয়ে এখানে আসেন। লোকজনকে বললেন যে আপনারা আজকে কি কাজ করবেন? সবাই বললো কাঠুরিয়ার কাজ করবেন। আমরা যদি সব কাঠুরিয়া হই, এই লোকে তার তিনটা মেয়ে আবার সন্তান আমাদের বিয়ে করবে, অনেকজন দাঁড়াইল বিয়ে করার জন্য। দেখে তিনজন বিয়ে দিয়ে দিল। আর মেইন হলো এই উরুস শরীফটা, এটা হলো গিয়ে সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী, ওনার পীর মুর্শিদ যিনি ওনাকে এমন থেকে এখানে পাঠাইছিলেন এক টুকরো মাটি দিয়ে, এই মাটির স্বাদ বাংলাদেশ পাইবায় মাটি দিয়ে।
যে বাইরে লইয়া যাইরা। আসলে এই লাকড়ি তুলা উৎসব কেউ মিস করো না, একজন দুইজন মানুষ নাই, কিন্তু আসলে জানিয়া না জানিয়া আহ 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 ওই ওই গান গাইয়া যাওয়া ওর তাও কত তালে তালে নাচিয়া নচিয়া যাওয়া। মাহবুবুর রহমান ভাই, অনইসলামিক কাজ, ধন্যবাদ। আপনারা প্রত্যেকে মতামত জানাইবা, আমরা সাথে থাকবা। সামাদ আলী ভাই ধন্যবাদ, কোন জায়গাতে আপনারা যুক্ত আছেন? নাচিয়া গাইয়া ডাক ডুল বাজাইয়া এ কোন উৎসব পালন হচ্ছে সিলেটে, তাও আবার দা বটি নিয়ে, কুড়াল নিয়ে, কুদাল নিয়ে, লাকড়ি কাটা, কাঁচা হুকনা ডাল কাটা, সব আমরা সাথে থাকবা।
ভাই বেশি গাড়ি যায়।
ফজলু ভাই, আমি সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ। MHR Saddam,
লাকড়ি তোলা উৎসব
আমার জন্মের আগ থেকে চলে। আসলে ভাই এটা ইসলাম কতটুকু মানে ভাই জানাইবা। ফাহিম ভাই কোন জায়গা? কাঁচা হুকনা লাকড়ি লইয়া আলাদা যাওয়া পরে ওই মুখে গান গাইরা বাজনা বাজাইরা কত জ্বালা। কাঁচা লাকড়ি, গাছের ডালপালা সব শেষ, আজ গাছের ডালপালা সব শেষ, কিন্তু আজকে শেষ, গাছের ডালপালা কাঁচা হুকনা সব শেষ।
কিতা কইবা আজকের, মানে আজকের দিনটা লইয়া কিতা কইবা, এই যে তারা এটা করে?
আসলে ইসলাম এটাকে সমর্থন করে না আমার জানা মতে। নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, এমনকি আল্লাহ তাআলার এই পবিত্র বান্দার উসিলায় আল্লাহ তাআলা যেন দয়া করেন, মায়া করেন। তবে নিজে সৎ পথে চলবেন, সঠিক পথে চলবেন, সঠিক মতে চলবেন, আল্লাহকে ডাকবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, সৎ পথে ইনকাম করে নিজের জীবন চালাবেন। স্ট্যান্ড লইতাম, এটা ধরো, দেখাও। আরে ভাই আমি স্ট্যান্ড না করতাম, এটা ধরো না মোবাইল।
দেখো দেখি দেখি, দেখুক না দেখুক কিতা আরম্ভ হয়েছে, খাঁচা হোক না সকল ডালপালা লইয়া আইরা তারা। আসলে আপনারা ক্যামেরা দেখতে পাররা কিন্তু কেন সব ধরনের মানুষ আছেন কিন্তু। ওই দেখো ফোরসে রে ডাল লইয়া লড়া চড়া রে, আহা ডাল লাগি যার, এত ডাল লাগি যার। দৌড় রে ভাইয়ান বেদান দৌড় রে। জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর আলম আপনাদের কাছ থেকে দোয়া করবেন, ধন্যবাদ। মারিয়া ভাই উকুলাউড়া থেকে দেখছি, যে যে জায়গাতে দেখতে দাও, দেখো কিতা আরম্ভ হয়েছে। ফয়সল ভাই আর দুবাই থেকে জয়েন হয়েছে, ধন্যবাদ, দুবাই থেকে জয়েন হয়েছে। সুমন আলী ভাই লালাবাজার থেকে দেখি। আর ইসাক ভাই, আরে ভাই এরা কারা ভাই? এরা লাকড়ি তোলার উৎসব, মুসলমান ভাইও তারা এই দিবস আজ পালন করে লাকড়ি লইয়া খাঁচা উপনা ডাল গাছপালা সকল এখানে নিধন করিল ভাই। তারা সিন্নি কর্তা, উরস শরীফ সিন্নি কর্তা, তারা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি শরীফের নামে, শাহজালালের নামে বিভিন্ন গান গাইয়া, নাচিয়া গাইয়া, ডাক ঢোল বাজাইয়া এই দৌড়াদৌড়ি করা।